মানুষ বড় নিমক হারাম। সত্য এটাই, কবরে রেখা আসবে, আর কোনোদিন খবর নিতে যাবে না, আর কোনোদিন খবর নিবে না, কোনো দিন খবর নিবে না, কোনোদিন 2 মিনিট বৈশা ভাববেও না, বাবাকে তো রেখা আসলাম, জানি না বাবা কি অবস্থায় আছে, জানি না রহমতে ডুবছেন, আল্লাহ কি রহমতের চাদর দিয়ে পেঁচায় নিছেন না নেন নাই। এরকম ভাবনাটা তো নির্জনে বসে কোনোদিন 2 মিনিট ভাবি নাই। বাবা মা তো রাজত্ব আমাদেরকে দিয়ে চলে গেছেন। এইখানে কয়জন আছে যে বাবা মাকে কবরে দিয়ে আসার পরে 2 মিনিট নির্জনে বসে ভাবছে যে মা বাবাকে তো রেখা আসলাম, না জানি কি ব্যবহার হইতেছে, না জানি কি ব্যবহার করছেন। ওই যে এক সাহাবী মহিলা এসে আল্লাহ রসুলের কাছে অনুরোধ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, হায় হায় আমার ছেলে মারা গেছে, আমি জানি না কি অবস্থায় আছে। তো আল্লাহ রসুল বলছে, জানলে কি করবে? বলে, যদি জানি ভালো অবস্থায় আছে, তো ইয়া রাসূলুল্লাহ, শুকুরের সেজদা, শুকুরের মাথা সেজদার থেকে উঠবে না, সেজদায় ফালায়া দিব শুকুরের মাথা। আর যদি না জানি যে ভালো অবস্থায় নাই, তো চোখের পানি কানতে কানতে আল্লাহর কাছে শুকায়া ফেলবো। তো আল্লাহর রসুল মুস্কি হাসি দিয়া বলতেছে, তোর ছেলে তো জান্নাতে ঘুরতেছে। আমরা কয়জন ভাবছি? এই জন্য পায়ে হাত দিয়া বলি, আসেন আল্লাহকে নারাজ না করে। সত্য এটি, যদিও দুনিয়া বলবে যে আল্লাহকে নারাজ করে সুখী হয়ে যাবে, না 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 না, আল্লাহকে নারাজ হয়ে সুখী, তাহলে আমার কাছে শোনেন, আমার চোখের দেখা শোনেন। আমি অনেকবার বলছি, আজকেও বলি, 2019-এ আমেরিকার কোনো এয়ারপোর্ট থেকে আমি বাহির হইতেছিলাম, মুসলমান দিনদার ছেলে একই সাথে বাহির হয়েছি, হুইল চেয়ারে মা বাপ মাকে নিয়ে আইসা হুইল চেয়ার থেকে কোলে করা যখন গাড়িতে বসাইতেছিল, 10 কদম দূরে ইংরেজ মহিলা চোখের পানি ছাড়তেছিল। আমি জিজ্ঞাসা করছি, তুমি কাঁদো কেন? বলছে, দুইজনের বয়সে মনে হয় ছেলে হবে মা হবে। আমি বলছি, ইয়েস, এটাই সত্য। বলছে, মাকে ছেলে বাচ্চার মতো সযত্নে গাড়ির ছিটে বসাইতেছে, আমার ছেলে বৎসরে একবার একটা কেক নিয়ে আসে মাদার ডে, বাকি বৎসর কোথায় হারায় গেছে আমি জানি না। হায়, সুখী যদি হইতো তাহলে উন্নত দেশে থেকে সেই সুখী হইতো। যাও যাও, যদি সুখী হইতো, আল্লাহকে নারাজ করে যদি সুখী হইতো, তাইলে বাংলাদেশের প্রত্যেক শহরে শহরে বৃদ্ধাশ্রমের ব্যবসা চালু হতো না।
যদি সুখী হইতো, আমি তো পেপার পড়া বলতেছি না, যায়া বলতেছি, মাঝে মাঝে তো চলে যাই চুপে চাপে। হায় হায়, যখন কাঁদতে থাকে হাত ধইরা, তখন মনে মনে ভাবি, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, এই দৃশ্য দেখার আগে যদি মউত হইতো তো ভালো হয়ে যেত। মরা যদি যেতাম। মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, আরেকটু মজার কাহিনী শুনেন। মিশরের ছেলে, এখন চেয়ার পাওয়া যায়, চেয়ার, ওটার ভিতরে বসায়া পিঠে নিয়ে বেল্ট দিয়ে আটকায়া রাখা যায়, পড়বে না, বাচ্চা কাচ্চা পড়বে না, মা পড়বে না, বাবা পড়বে না। হাট্টা কাট্টা ছেলে বাপকে চেয়ারে বসায়া, মাকে চেয়ারে বসায়া, বেল্ট দিয়া নিজের সাথে বান্দা তওয়াফ করতেছে। আমি জিজ্ঞাসা করতেছি, এই কষ্ট কেন? হুইল চেয়ারও তো পাওয়া যায়, ইলেকট্রনিক চেয়ার পাওয়া যায়, এই কষ্ট? তো হাসে আর বলে, শোন, আমার মাও তো 10 মাস আমাকে পেটে রাখছিল, আমি ওই অনুভূতি অর্জন করতে চাই। মা 10 মাস পেটে রেখা কতটুকু কষ্ট করছে, আমি একদিন পিঠে নিয়ে ওই অনুভূতি অর্জন করতে চাই। এটাও আছে। আল্লাহকে নারাজ করে সুখী, আল্লাহকে নারাজ করে। হয় আমার কথা যদি জাতির কান পর্যন্ত পৌঁছত, আল্লাহকে নারাজ করে যদি ছেড়ে দিতাম। উচিত ছিল এই রাত যোগ বিয়োগের রাত। এক বৎসর কতটুকু পাইলাম, কতটুকু হারাইলাম। আগামী বৎসরটা কে জানতো 19-এর 31st নাইটের পরের দিন 20-এর সূর্যটা করোনার স্লোগান নিয়ে উঠবে, কে জানতো? কার জানা ছিল? বলেন, বলেন না, কারো জানা ছিল? হ্যাঁ, জানা ছিল? এইখানে বহুত লোক আছে, চারটা ঈদ গেছে, চারটা ঈদ, 2020 এবং 21-এর চারটা ঈদ গেছে। এইখানে শ্রমিক পেশার লোক আছে যে ঈদ, চারটা ঈদে সন্তানকে একটা নতুন সুতা দিতে পারে না, সুতা। না নাই? হ্যাঁ, আমি হাত উঠাইতে বলবো না, আমি জানি এই মজমায় আছে। শুধু স্বামী স্ত্রী গলায় ধরে চোখের পানি ঝরাইছে আর সন্তানকে সান্ত্বনা দিয়ে বলছে, বাবা করোনা। কে জানতো 19-এর 31st night, পরের দিন 2000-এর সূর্য প্রথমটা উঠবে করোনার স্লোগান নিয়া। 2023-এর সূর্য কি নিয়া উঠবে কে জানে?
কি নিয়ে উঠবে কে জানে। এই জন্য শুরু এটা, যদি নিজেকে মুসলমান ভাবি, মানুষ ভাবি, নবীর উম্মত ভাবি, আর মনে করি নবীর প্রয়োজন, শাফাআতের প্রয়োজন আছে, কসম খোদা, এক ব্যক্তিও নবীর শাফাআত ছাড়া আগে যেতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, কোরআন এটাই বোঝায়, বন্ধুর শাফাআত ছাড়া, বন্ধুর শাফাআত ছাড়া। এই জন্যই তো মানুষ চেয়ার পাওয়ার জন্য জান দিতে চায়। মাকামে মাহমুদের মতো চেয়ার, সমস্ত মাকামে মাহমুদের মতো চেয়ার আল্লাহ ঘোষণা দিয়া রাখছেন সৃষ্টির দিন থেকে নিয়া। বলছে, এই চেয়ার কার? বলছে, আমার বন্ধুর। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই চেয়ার সৃষ্টি লগ্ন থেকে ঘোষিত যার জন্য, যাবে কিন্তু বসবে না, হাত রাইখা দাঁড়ায় থাকবে। আমি নিয়া যাইতেছি আপনাদেরকে। আল্লাহ বলবে, দাঁড়ায় আছেন কেন? বসেন। আমাকে বসায় কি করতে চান? আমি বসলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? লানত আমাদের জিন্দেগির উপরে। আমি বসলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? আমি বসলে পাল্লা যদি সামনে না ঝুঁকে, তো সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওইখানে যে আমি ওয়াদা করে আসছিলাম, একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব না। আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, সাল তুতা শাফফি তুশাফফা, আমি চাইলে নাকি দিবেন, আমি সুপারিশ করলে নাকি কবুল করবেন। পাল্লা যখন সামনে ঝুঁকবে না, তো আমি সুপারিশ করব তো করব আর কখন? এটাই তো মোক্ষম সময়। এই জন্য পাল্লার কাছে দাঁড়ায় থাকবো, চেয়ারে বসবো না। তৃতীয় বলছে, চেয়ারে বসবেন না কেন? কয়, পুলসেরাতে যখন উম্মত ফেঁসা যাবে, তো পার কিভাবে করাবো? তখন দুরুদের গাট্টি মাথায় দিয়া পার করায় দিব, চেয়ারে বসবো না। আমরা তো চেয়ার পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি, ওই রসুলের সুপারিশ ছাড়া। আসেন, আসেন, যদি বোঝেন, আল্লাহ জাযায়ে খায়ের দেখ। প্রতি বছরই এরকম 31st নাইটের দিন, নাইটে হয় আলীগঞ্জের মাদ্রাসাওয়ালারা, আল্লাহ জাযায়ে খায়ের দেখ এদের কমিটিকে, জাযায়ে খায়ের দেখ, এদেরকে সুস্থতা দেখ, দীর্ঘ হায়াত দেখ, আরো এরকম কাজ করার তৌফিক দেখ। প্রতি বছর এরকম একটা উপহার দেয়, কমসে কম কিছু লোক তো আমরা বেঁচে থাকি।
এই জন্য যে নিজেকে মানুষ মনে করে, মুসলমান মনে করে, আল্লাহকে নারাজ করে চলা যাবে না। কত দূর দৌড়াবেন, কত দূর ছুটবেন, কতদিন থাকবেন, কিন্তু ওয়াদা এটাই, আল্লাহকে নারাজ করে কেউ সুখী হবে না। এইখানে না, এইখানে না, ওইখানেও না, না এইখানে না ওইখানে, যে নিজেকে মুসলমান ভাবে সুখী হবে না, বরং কোনো মানুষই হবে না। এটাই সত্য।